একদা দয়ার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্জন এক জঙ্গলের পথ ধরে ধীরে ধীরে হেঁটে যাচ্ছিলেন। চারপাশে গভীর নীরবতা, শুধু পাখির ক্ষীণ ডাক আর বাতাসে পাতার মৃদু শব্দ। কিন্তু সেই নীরবতার মাঝেও নবীজির হৃদয় ছিল সজাগ, অনুভূতিতে ভরা। তিনি ছিলেন এমন এক নবী যিনি শুধু মানুষের ভাষায় নয়, পশু পাখির নীরব আর্তনাদও বুঝতেন। সৃষ্টির প্রতিটি প্রাণীর জন্যেই তার অন্তর ছিল রহমতে পূর্ণ। হঠাৎ জঙ্গলের একপাশে এক হৃদয় বিদারক দৃশ্য তার দৃষ্টিতে ধরা পড়ল। এক ব্যক্তি একটি নিরীহ হরিণকে শক্ত করে বেঁধে রেখেছে। ভয়ে কাঁপছিল হরিণটি, চোখ দুটি অশ্রুতে ভিজে। নবীজি ধীরে ধীরে এগিয়ে গেলেন। তাকে দেখা মাত্রই হরিণটি যেন আশার আলো পেল। সে কেঁদে উঠল। আল্লাহর কুদরতে হরিণটি কথা বলতে শুরু করল। ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আজ সকালে আমি আমার দুধের বাচ্চাদের রেখে খাবারের সন্ধানে বের হয়েছিলাম। পথেই এই ব্যক্তি আমাকে ধরে বন্দি করে ফেলেছে। সকাল থেকে এখন পর্যন্ত আমি এখানে বাঁধা। আমার ছোট ছোট বাচ্চারা ক্ষুধায় কাঁদছে, আমি তাদের দুধ খাওয়াতে পারিনি। হয়তো তারা আমাকে না পেয়ে অস্থির হয়ে পড়েছে। কাঁপা কণ্ঠে হরিণটি আবার বলল, হে আল্লাহর হাবিব, আমি শুধু একবার আমার সন্তানদের সঙ্গে শেষবারের মতো দেখা করতে চাই। দয়া করে আমাকে একটু সুযোগ করে দিন। এই আর্তনাদ দয়ার নবীর হৃদয়কে কাঁপিয়ে দিল। তার চোখ অশ্রু সজল হয়ে উঠল। তিনি সেই ব্যক্তির দিকে তাকিয়ে বললেন, তুমি কেন এই হরিণটিকে এভাবে বেঁধে রেখেছ? লোকটি বলল, আমি একে শিকার করেছি। জঙ্গলের প্রাণী শিকার করা বৈধ, তাই আমি একে ধরে রেখেছি। নবীজি বললেন, তুমি কি দেখতে পাচ্ছ না এটি একটি মা হরিণ? তার স্তন দুধে ভরা, তার বাচ্চারা তার জন্য অপেক্ষা করছে। এই কষ্ট তুমি কি অনুভব করতে পারছ না? দয়া করে তাকে ছেড়ে দাও। কিন্তু লোকটির হৃদয় নরম হল না। সে বলল, আমি কষ্ট করে একে ধরেছি, তোমার কথায় কেন ছেড়ে দেব? তখন নবীজি এক অবিশ্বাস্য প্রস্তাব দিলেন। তিনি বললেন, তুমি হরিণটিকে ছেড়ে দাও, সে তার সন্তানদের দুধ পান করিয়ে আবার ফিরে আসবে। আর যদি না আসে তবে তুমি আমাকে বেঁধে রাখো। লোকটি ব্যঙ্গ করে হাসল, একটা হরিণ কি কখনো ফিরে আসে? এটা কি কখনো হয়েছে? তখন নবীজি দৃঢ় কণ্ঠে বললেন, আমি জামিন থাকলাম। অবশেষে লোকটি রাজি হল। সে হরিণটিকে ছেড়ে দিল আর নবীজিকে বেঁধে রাখল। হরিণটি এক মুহূর্ত দেরি না করে দৌড়ে চলে গেল জঙ্গলের গভীরে। লোকটি মনে মনে হাসতে লাগল, এই হরিণ আর ফিরে আসবে না, আর এই মানুষটাকে আমি সারা জীবন বেঁধে রাখব।
এদিকে মা হরিণ ছুটে পৌঁছাল তার সন্তানদের কাছে। ছোট ছোট বাচ্চাগুলো দুর্বল হয়ে দাঁড়িয়েছিল। মাকে দেখেই তারা কেঁদে উঠল। আম্মাজান, আপনি কোথায় ছিলেন? আমরা দুধ না খেয়ে কষ্টে আছি। মা হরিণ তাদের বুকে টেনে নিয়ে বলল, হে আমার সন্তানেরা, তোমরা জীবনের শেষবারের মতো আমার দুধ পান করো, হয়তো এরপর আর আমাদের দেখা হবে না। শাবকগুলো কেঁদে উঠল, আম্মা, আপনি এমন কথা বলছেন কেন? মা হরিণ বলল, আজ আমাকে এক লোক বন্দী করেছিল, আমি অসহায় হয়ে পড়েছিলাম। ঠিক তখন দয়ার নবী সেই পথে আসেন। আমি তাকে তোমাদের কথা বলি। তিনি নিজের জীবনকে জামিন রেখে আমাকে তোমাদের কাছে আসার সুযোগ দিয়েছেন। এরপর মা হরিণ বলল, এখন আমার দায়িত্ব, আমি অবশ্যই ফিরে যাব, কারণ নবী তার কথা দিয়েছেন আর আমি তার আমানত।
এই কথা শুনে শাবকগুলো থমকে গেল। মা হরিণ আবার ব্যথা ভরা কণ্ঠে বলল, ওই নিষ্ঠুর ইহুদি আমার মায়ার নবীকে বেঁধে রেখেছে, তাই তোমরা তাড়াতাড়ি দুধ পান করো, আমাকে দ্রুত ফিরে যেতে হবে। আমি আমার নবীকে কষ্ট দিতে পারি না, তার উপর সামান্য কষ্টও আমি সহ্য করতে পারব না। এই কথা শুনে হরিণের সন্তানদের চোখে পানি এসে গেল। তারা কাঁদতে কাঁদতে একসাথে বলে উঠল, ও আম্মাজান, আপনি কিভাবে ভাবলেন মায়ার নবী ইহুদির হাতে বন্দী আর আমরা নিশ্চিন্তে আপনার দুধ পান করব? দয়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্টে থাকবেন আর আমরা শান্তিতে থাকব, এটা কখনো হতে পারে না। চলুন আম্মাজান, আমরা সবাই আপনার সঙ্গে যাব। আমাদের নবীর সামান্য কষ্টও আমরা সহ্য করতে পারব না। এই কথা শুনে মা হরিণ আর নিজেকে ধরে রাখতে পারল না। চোখের জল মুছে সে সন্তানদের নিয়ে রওনা হল দয়ার নবীর দিকে, সেই মহান রহমতের দিকে, যিনি নিজের জীবন দিয়ে একটি মায়ের ভালোবাসাকে সম্মান করেছিলেন। অন্যদিকে সময় একটু গড়িয়ে যাওয়ায় ইহুদির অধৈর্যতা বাড়তে লাগল। সে ব্যঙ্গ আর উপহাসের সুরে নবীজিকে বলতে লাগল, তোমার মতো বোকা মানুষ আমি এই পৃথিবীতে আর দেখিনি। বনের শিকার করা হরিণ, তাকে ছেড়ে দিলে সে কি আর কখনো ফিরে আসে? একটা বনের হরিণের জন্য তুমি নিজেকে আমার কাছে বন্ধক রেখেছ। কিয়ামত পর্যন্ত সেই হরিণ আর ফিরবে না, আর কিয়ামত পর্যন্ত তুমিও আমার কাছ থেকে মুক্তি পাবে না। এই কঠিন কথা শুনেও দয়ার নবী একটুও বিচলিত হলেন না। শান্ত দৃঢ় কণ্ঠে বললেন, ওহে ইহুদি, তুমি একটু ধৈর্য ধরো, হরিণ অবশ্যই আমার মায়ায় আবার ফিরে আসবে। নবীজির এই অটল বিশ্বাস শুনে ইহুদি হেসে উঠল, হে মুহাম্মদ, এই অলীক কল্পনা ছেড়ে দাও। দৃঢ় বিশ্বাসের সঙ্গে বলছি, কিয়ামতের আগ পর্যন্ত হরিণ ফিরে আসবে না।
এইভাবে কিছু সময় কেটে গেল। ইহুদি মনে মনে হিসাব করতে লাগল, মুহাম্মদকে আটকে রেখে তার সঙ্গীদের কাছ থেকে বড় অঙ্কের অর্থ আদায় করা যাবে। সে ভাবল, বনের হরিণ কারো মায়ায় ফিরে আসে, এই লোকটা নিঃসন্দেহে এক বোকা ছাড়া আর কিছুই না। কিন্তু হঠাৎ দূরে নড়াচড়া। ইহুদি তাকিয়ে দেখল, শুধু একটি হরিণ নয়, তার সঙ্গে ছোট ছোট হরিণ শাবকরাও ছুটে আসছে। সেই দৃশ্য দেখে সে বিস্ময়ে স্তব্ধ হয়ে গেল। তার চোখে অবিশ্বাস, মুখে কোনো কথা নেই। ঠিক তখন দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মমতা ভরা কণ্ঠে হরিণটির দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, ওহে হরিণ, তুমি তোমার সন্তানদের সঙ্গে কেন এসেছ? কথা তো ছিল তুমি একাই ফিরে আসবে। মা হরিণ মাথা নিচু করে অশ্রু জল চোখে বলল, ইয়া রাসূলাল্লাহ, আমি যখন আমার সন্তানদের কাছে গিয়ে বললাম আপনি নিজেকে বন্দি রেখে আমাকে তাদের কাছে জীবনের শেষবারের মতো দেখা করতে ও দুধ পান করাতে পাঠিয়েছেন, এই কথা শুনে আমার সন্তানরা কেঁদে উঠল। তারা বলল, ও আম্মাজান, আপনি কিভাবে ভাবলেন মায়ার নবীকে বেঁধে রেখে আমরা দুধ পান করব? ইয়া রাসূলাল্লাহ, তারা আমার সঙ্গে রওনা হয়ে যায়, তাই আমি একা আসতে পারিনি। মা হরিণ আরও বলল, হে আল্লাহর নবী, আমাদের এই আচরণে যদি আপনার কোনো বেয়াদবি হয়ে থাকে তবে দয়া করে আমাদের ক্ষমা করে দিন। এতক্ষণ আপনাকে কষ্ট দেওয়ার জন্য আমরা লজ্জিত। এই কথা শুনে চারপাশের বাতাস যেন থমকে গেল। ইহুদিও বিস্ময়ে তাকিয়ে রইল। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির দিকে মুখ ফিরিয়ে দৃঢ় অথচ শান্ত কণ্ঠে বললেন, ওহে ইহুদি, এই নাও, তোমার শিকার করা হরিণ ফিরে এসেছে। শুধু সে নয়, তার সব সন্তানও ফিরে এসেছে। এখন তুমি চাইলে তাদেরকে তোমার কাজে ব্যবহার করতে পারো। আর একটি কথা মনে রেখো, আমি সত্য নবী। আমি শুধু মানুষের নবী নই, আমি বন জঙ্গলের পশু পাখিরও নবী, সমগ্র জাহানের নবী। এই কথা বলে দয়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে চলে যেতে লাগলেন। ঠিক তখন পিছন থেকে কাঁপা কণ্ঠে ইহুদি দয়ার নবীকে ডাক দিয়ে বলল, বনের হরিণ যার মায়ায় ফিরে আসে, আমি বুঝতে পেরেছি তিনি আল্লাহর নবী ছাড়া আর কেউ নন। হে আল্লাহর রাসূল, আমাকে আপনি আপনার হাতে হাত রেখে কালেমা পড়িয়ে মুসলমান করে দিন। আর এই হরিণের আমার কোনো দরকার নেই। আপনি আমাকে আপনার চরণ তলে রেখে আপনার গোলামি করার সুযোগ দিন। অতঃপর দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে সেই ইহুদি মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ।
একদিন মদিনার পবিত্র ভূখণ্ডে সাহাবিগণের এক বিশেষ মজলিস বসেছিল। সেই মজলিসের কেন্দ্রবিন্দুতে ছিলেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি তার সহচরদের সঙ্গে বদরের সেই ঐতিহাসিক যুদ্ধের অলৌকিক বিজয়গাথা ও আল্লাহর সাহায্য নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন। মজলিসে এক গভীর নীরবতা বিরাজ করছিল, যেখানে প্রতিটি হৃদয় আল্লাহ ও তার রাসূলের বাণীর দিকে নিবদ্ধ ছিল। ঠিক সেই সময় আকাশের মুক্ত প্রান্ত থেকে একটি ক্ষুদ্র উজ্জ্বল দোয়েল পাখি যেন তার জীবনের শেষ সম্বলটুকু নিয়ে উড়ে এসে মজলিসের পাশে থাকা এক ছায়াময় গাছের ডালে আশ্রয় নিল। পাখিটির ছোট বুক হাপড়ের মতো ওঠানামা করছিল, তার পালকগুলো ঘেমে ভিজে গিয়েছিল এবং চোখে মুখে ছিল গভীর ভয়, ক্লান্তি ও অসহায়তার ছাপ। তার আসার কয়েক সেকেন্ডের মধ্যেই আকাশে চক্রাকারে ঘুরতে থাকা এক বিশালাকায় বাজ পাখি বিদ্যুৎ গতিতে নেমে এসে বিপরীত দিকের একটি দীর্ঘ খেজুর গাছের উঁচু ডালে স্থির হল। তার দৃষ্টি ছিল তীক্ষ্ণ, ভঙ্গিতে ছিল শিকারের দৃঢ় সংকল্প। ভীত সন্ত্রস্ত দোয়েল পাখিটি মাথা তুলে নবুয়তের প্রদীপ্ত শিখা নবীজির দিকে তাকাল। তার ক্ষুদ্র কণ্ঠে করুণ আর্তি নিয়ে সে সালাম জানাল, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হে আল্লাহর নবী, আজ ভোর থেকে এই বাজপাখিটি আমাকে অবিরাম তাড়া করে চলেছে। আমাকে ছিঁড়ে খাওয়ার জন্য সে মরিয়া। সকাল থেকে জীবন বাঁচাতে উড়তে উড়তে আমি প্রায় ক্লান্ত শ্রান্ত। আমার প্রাণ এখন যায় যায় অবস্থা। হে দয়াল নবী, আপনি আমাকে এই হিংস্র বাজপাখির কবল থেকে রক্ষা করুন। ওগো আল্লাহর হাবিব, আমার আরও একটি বড় বেদনা আছে। আমার দুটি ছোট ছানা আমি তাদের ঝোপের আড়ালে রেখে এসেছি। জানি আজ সারা দিন তারা আমাকে না দেখে কত কষ্টে আছে। আমার ছানাদের কথা ভেবে আপনি আমার জীবন রক্ষা করুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়েল পাখির করুণ আর্তনাদ অত্যন্ত মনোযোগ ও মমতার সঙ্গে শুনলেন। তিনি সেই অসহায় প্রাণীটিকে অভয় দিলেন। তার পবিত্র মুখমণ্ডল থেকে যেন শান্তি ও নিরাপত্তার আলো বিচ্ছুরিত হল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে দোয়েল পাখি, তুমি শান্ত হও। তুমি এখন আল্লাহর নবীর আশ্রয়ে এসেছ। তোমার আর কোনো ভয় নেই। যতক্ষণ তুমি এই মজলিসে থাকবে, তোমার ওপর কোনো বিপদ আসবে না। অতঃপর বিশ্বনবী তার দৃষ্টি ফিরিয়ে নিলেন খেজুর গাছের ডালে অপেক্ষমান সেই বিশাল বাজ পাখিটির দিকে। তার কণ্ঠে ছিল করুণা ও ন্যায়ের দৃঢ়তা। তিনি বললেন, হে বাজ পাখি, তুমি কেন আজ সারা দিন ধরে এই দুর্বল দোয়েল পাখিটিকে তাড়া করছ? কেন তুমি একে খেয়ে ফেলতে চাও? তখন বাজ পাখিটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে গভীর সম্মান ও বেদনার সঙ্গে বলল, ইয়া রসুল আল্লাহ, আল্লাহর নবী গো, আপনার কাছে বেয়াদবি হলে ক্ষমা চাই। আমার অসহায়ত্বের কথা শুনুন। আজ 2 দিন ধরে আমার পেটে এক দানাও খাবার পড়েনি। 2 দিন না খেয়ে আমার জীবন প্রায় শেষের পথে। আমি এতটাই দুর্বল হয়ে পড়েছি যে উড়তেও পারছিলাম না।
হে আল্লাহর নবী, আজ সকালে এই দোয়েল পাখিটি যখন আমার সামনে এলো, তখন ক্ষুধার তীব্র যন্ত্রণা আমি আর সহ্য করতে পারলাম না। বাঁচার একমাত্র উপায় হিসাবে সিদ্ধান্ত নিলাম এই দোয়েল পাখিটিকেই খাব। তাই সকাল থেকে তাকে ধরার জন্য মরিয়া হয়ে ছুটছি। বাজপাখির অসহায়ত্ব শোনার পরও নবীজি তাকে নৈতিকতার পথে ফিরিয়ে আনলেন। তিনি বললেন, হে বাজপাখি, তুমি যদি তোমার ক্ষুধার তাড়নায় এই দোয়েল পাখিটিকে খেয়ে ফেলো, তবে তার রেখে যাওয়া ছোট ছোট ছানাগুলোর কি হবে? একবার ভেবে দেখো, তোমার এক মুহূর্তের ক্ষুধা নিবারণ অন্য প্রাণীদের জীবন বিপন্ন করে দেবে। বাজ পাখিটি গভীর নিঃশ্বাস ফেলে অনুতপ্ত হয়ে বলল, ইয়া আল্লাহর হাবিব, ক্ষুধার যন্ত্রণায় তখন আমার মাথা ঠিক ছিল না, কোনো কুল কিনারা পাচ্ছিলাম না। 2 দিন ধরে খাদ্য না পেয়ে সামনে কোনো উপায় না দেখে যখন দোয়েল পাখিটিকে দেখলাম, তখন আমার বিবেক যেন বিলুপ্ত হয়ে গিয়েছিল। আমি শুধু অপেক্ষা করছিলাম কখন তাকে খাব এবং ক্ষুধা নিবারণ করব। হে আল্লাহর নবী, এখন আপনি বলে দিন আমি কি করব? বাজপাখির কাতর আবেদনে বিশ্বনবীর হৃদয়ে মমতায় ভরে উঠল। তিনি সর্বোচ্চ ত্যাগের মাধ্যমে তাকে আশ্বাস দিলেন। তিনি বললেন, হে বাজপাখি, তুমি শান্ত হয়ে বসো, তোমার ক্ষুধা নিবারণের ব্যবস্থা আমি নিজেই করব। তারপর দোয়েল পাখির দিকে তাকিয়ে বললেন, হে দয়াল পাখি, তোমার কোনো ভয় নেই, তুমি নিশ্চিন্তে তোমার বাচ্চাদের কাছে ফিরে যাও। আমি কথা দিচ্ছি, এই বাজ পাখি আর কখনো তোমার পিছু নেবে না। নবীজির মুখে এসব কথা শুনে দোয়েল পাখিটি আনন্দে আত্মহারা হয়ে বলল, ইয়া রসুল আল্লাহ, হাবিব আল্লাহ, আপনার কথা শুনে আমার সব ভয় দূর হয়ে গেছে। এখন আমি নিশ্চিন্তে আমার ছানাদের কাছে ফিরে যেতে পারব। এই বলে দোয়েল পাখিটি বিশ্বনবীকে সালাম জানিয়ে উড়ে গিয়ে তার গন্তব্যে চলে গেল। এদিকে বাজ পাখিটি বসেছিল বিশ্বনবীর দিকে তাকিয়ে। তখন নবীজি তাকে বললেন, হে বাজ পাখি, তুমি তো খুব ক্ষুধার্ত। একটি কাজ করো, তুমি তোমার ঠোঁট দিয়ে আমার দুই গাল থেকে দুই টুকরো মাংস খেয়ে নাও, তাহলে তোমার বাকি জীবনে আর কোনো ক্ষুধা থাকবে না। এ কথা শুনে বাজ পাখিটি কেঁপে কেঁপে বলল, ইয়া রসুল আল্লাহ, হাবিব আল্লাহ, আপনার এই চাঁদ মাখা সুন্দর চেহারা দেখেই আমার সমস্ত ক্ষুধা নিবারণ হয়ে গেছে, আমার হৃদয় শীতল হয়ে গেছে। হে আল্লাহর নবী, আপনার চেহারা থেকে মাংস খাওয়ার সাহস আমার নেই। আপনার নুরানি মুখ দেখেই আমি এমন আত্মতৃপ্তি পেয়েছি যে মনে হচ্ছে জীবনে আর কখনো ক্ষুধা লাগবে না। অতঃপর বাজ পাখিটি বিশ্বনবীকে সালাম জানিয়ে ডানা মেলে দূর আকাশে উড়ে চলে গেল। সুবহান আল্লাহ।